আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি জেলখানায় আটক জেলবন্দীদের সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। স্থানীয় পত্রিকা আরব টাইমসের সূত্র অনুযায়ী জানা যায় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে, কুয়েতের কেন্দ্রীয় কারাগারের প্রতিষ্ঠানের জেনারেল ডিপার্টমেন্টকে director brigadier Fahad Al Obaid প্রকাশ করেছেন, বর্তমানে কারাগারে আটককৃত বন্দীদের সংখ্যা রয়েছে প্রায় ছয় হাজার পাঁচশো জন। তাদের মধ্যে খুব শীঘ্রই এক হাজার জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। আরও একটি তথ্য প্রকাশ করে বলা হয়েছে যে জেলখানাতে নতুন করে আরও একটি নিয়ম কার্যকর করা হচ্ছে, সেটি হলো যে আগে যারা এক থেকে তিন বছরের জেলবন্দিরা থাকতো তাদেরকে ইলেকট্রনিক কাফ বা ইলেকট্রনিক চুড়ি পরানো হতো, এখন সেটি বাড়িয়ে এক থেকে পাঁচ বছর মেয়াদি পর্যন্ত করা হয়েছে। যাদের শাস্তি পাঁচ বছরের জেল হয়েছে তাদেরকে এই ইলেকট্রনিক কাফ পরিয়ে রাখা হবে। আরও বলা হয়েছে, জেলখানায় ছয় হাজার পাঁচশো বন্দি থাকলেও এদের মধ্যে প্রায় তিন হাজার বন্দিকে আমিরি ক্ষমায় মুক্তি প্রদান করা হবে এবং এর জন্য সকল প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্ত বিভাগ জালিয়াতির অভিযানে জড়িত একটি গ্যাংকে গ্রেফতারের ঘোষণা করেছে। এই গ্যাংয়ের মধ্যে বেশ কয়েকজন প্রবাসী ছিল যারা কুয়েতে বসবাসরত অবৈধ প্রবাসীদের কাছ থেকে অর্থের বিনিময়ে কাল্পনিক কোম্পানিতে নাম নথিভুক্ত করত, অর্থাৎ আকামা নবায়নের নামে তাদের কাছ থেকে দ্বিগুণ পরিমাণ অর্থ জালিয়াতি করে তাদের সাথে প্রতারণা করত। আটককৃত প্রবাসীদের বিরুদ্ধে আবাসিক আইন জালিয়াতির মামলায় মামলা চলমান থাকবে। অন্যদিকে কুয়েতের রাস্তায় এলোমেলোভাবে এলোপাথারি গাড়ি চালানোর অপরাধে কয়েকজন কুয়েতি নাগরিককে আটক করেছে এবং তাদের গাড়িকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজকের কুয়েতের সর্বনিম্ন তাপমাত্রা উঠেছিল খোলা স্থানে প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস। ব্যাপক পরিমাণ শীত অনুভূত হয়েছে। সামনের দিনগুলোতেও এরকম শৈত্যপ্রবাহ থাকতে পারে বলে আশা করা হচ্ছে। সর্বশেষ কারেন্সি হলো কুয়েতে এক দিনারে বাংলাদেশি চারশো চার টাকা পর্যন্ত উঠে গিয়েছিল, চারশো টাকা প্লাস। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।